আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি, আসছিলাম ভাই, একটা প্রতিবেদন আসছিলাম।
কেমন নাম কি আপনার?
অসহায়। আমার নাম সুজনা।
হ্যাঁ, কি নাম?
সুজনা।
সুজনা,
জি।
সুন্দর নাম। সুজনা আপা, ইউটিউবে কেন আসলেন বলেন?
এইটুকু আসছি ভাইয়া, অনেক কষ্ট আছে, বাবা নাই, মা আছে, একটা বোন আছে, অসহায়, এই কারণে।
আচ্ছা, মা আছে, বোন আছে, বাবা নাই?
না না, বাবা মারা গেছে।
কি করেন আপনি?
কি করবো, ওই বাসাতে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হয় নাই।
তো বিয়ে শাদী হয় নাই, বাসা বাড়িতে কাজ করেন, এটা জানলে কেউ বিয়ে করবে?
যাদের মন চাবে অসহায় টিম তারা করবে, ভালো একটা মনের মানুষের জন্যই তো, এই জন্যই তো আসছি রে ভাই, নাহলে কি আসতাম।
হ্যাঁ, তা তো অবশ্যই। তো পড়াশোনা করেন নাই কেন?
পড়াশোনা কিভাবে করব, বাবা নাই, ভাই নাই, অভাবের সংসার, বুঝেন না, এই কারণে করতে পারি নাই।
আচ্ছা, কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
এরকমই হোক যেন পাঁচ ওয়াক্ত ঘরে রাখে, ভাত কাপড় দিতে পারে, নামাজ কালাম শিখতে পারে, পর্দায় রাখতে পারে, ভালো একটা ছেলে
হ্যাঁ। তো দর্শক, আপনারা সুজনাপুর কথা শুনলেন।
যেন ভালো একটা মনের।
তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।